নেতৃত্ববৃন্দ। সাংগঠনিক আলোচনা চক্রে যোগ দেন তারা। প্রবাস চলাকালীন ইসলামপুর বিধানসভার সমস্ত কার্যকর্তাদের সাথে পরিচয় পর্ব সম্পন্ন হয়। ইসলামপুর বিধানসভার 1, 2, 3 ও 4 নম্বর মণ্ডলের সমস্ত কার্যকর্তারা উপস্থিত ছিলেন এই আলোচনা চক্রে। নবনিযুক্ত জেলা সভাপতি নিমাই কবিরাজ প্রথমে চাকুলিয়া, এরপর গোয়ালপোখর ও শেষে ইসলামপুরের গীতা ভবনে এই সাংগঠনিক আলোচনা চক্রে উপস্থিত ছিলেন। এই সাংগঠনিক আলোচনা চক্রে মণ্ডলের সমস্ত পদাধিকারীগণ, শক্তি কেন্দ্রের প্রমুখ ও বুথ সভাপতিরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন মণ্ডলে অবস্থিত জেলা ও রাজ্যের পদাধিকারী, প্রাক্তন মণ্ডল সভাপতিরাও। সামনেই আসছে বিধানসভা নির্বাচন, তাই বিধানসভা নির্বাচনে সকলকে একযোগে লড়াইয়ে নামার বার্তা দেন নবনিযুক্ত জেলা সভাপতি। ES news, Islampur.
আমার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। দেখুন, আজকে আমার সভাপতি ঘোষণার পর প্রথম সাংগঠনিক সভা, বিশেষ সাংগঠনিক সভা আজকে বুথ সশক্তিকরণ নিয়ে সাংগঠনিক সভা। এই সভায় উপস্থিত হয়ে আমি যে দৃশ্য দেখতে পেলাম, একটা ঐক্যের চেহারা এখানে এসে সমস্ত প্রাক্তন মণ্ডল সভাপতি, সমস্ত প্রাক্তন জেলার নেতৃত্ব থেকে শুরু করে বুথ থেকে শুরু করে সর্বস্তরের কার্যকর্তারা যেভাবে ঐক্যবদ্ধভাবে এসে আজকের এই মিটিংকে সফলতা করেছে, আমার দৃঢ় বিশ্বাস আগামী দিনে ভারতীয় জনতা পার্টির একটা বিশাল সাংগঠনিক লাভ হবে এবং আমার যে স্বপ্ন, ভারতীয় জনতা পার্টির স্বপ্ন, সে স্বপ্ন পূরণ হবে। দেখুন, সাংগঠনিক শক্তি আমার কখনোই ইসলামপুরে দুর্বল হয় নাই। ভোটের বিচারেই শুধু সাংগঠনিক শক্তির মূল্যায়ন করা যায় না, কারণ ভারতীয় জনতা পার্টির যে ভোটার, কর্মী, সমর্থক থেকে শুরু করে নেতৃত্ব সবাই এক আছে এবং বৃদ্ধি হয়েছে। আগামী দিনে এটা আরও বৃদ্ধি হবে, কোনো রকম ঘাটতি নেই, আগামী দিনে আরও বেশি সফলতা আসবে। দেখুন, আগামী 2026 সালে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচন লক্ষ্য করে আগামী দিনে আমাদের কার্যকর্তাদের করণীয় কি, কি করলে ভারতীয় জনতা পার্টির সাফল্য আসবে, আর এর মূল মন্ত্র হলো বুথকে সশক্তিকরণ করা, বুথকে শক্তিশালী করা এবং সমস্ত কার্যকর্তাকে ঐক্যবদ্ধ করা। আপনারা ডিএম অফিসের ডেপুটেশনে দেখেছেন, সর্বভাবে ঐক্যমতের প্রচেষ্টায় আমরা কার্যক্রম করেছি। শুধু সেটা নয়, পরপর যতগুলো কার্যক্রম হয়েছে সমস্ত কার্যক্রমে সর্বস্তরের প্রাক্তন সব জেলা সভাপতিরা সহমতের ভিত্তিতে একটা বিশাল সাড়া ফেলেছে এবং তার উদাহরণ আজকে আপনারা এই মিটিংয়েও দেখলেন। দেখুন, গত কয়েকদিনের যে ঘটনা, টালমাটাল অবস্থার মধ্য দিয়ে ভারতবর্ষের মানুষের মধ্যে জাতীয় প্রেম, দেশাত্মবোধ এবং জাতীয় চেতনা জেগে উঠেছে। এমতো অবস্থায় ভারতবর্ষের সেনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী পাকিস্তানকে শিক্ষা দেওয়ার জন্য যে চেষ্টা করছেন এবং সেই প্রয়াসকে সারা ভারতবর্ষের মানুষ মেনে নিয়েছে, ধন্যবাদ জানিয়েছে। এবং আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সেনাবাহিনীর সেই সফলতা, সেনাবাহিনীকে ধন্যবাদ জানানো, সেনাবাহিনীকে উৎসাহ জানানো এবং সেনাবাহিনীর পরিবারকে আমরা তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে শুভেচ্ছা জানানোর কাজ সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষে চলছে। বিগত দিনের ইতিহাস আর বর্তমান পরিস্থিতি এবং আগামী দিনে আরও ভালো পরিস্থিতি আসবে এবং আগামী দিনে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ইসলামপুর বিধানসভায় আমরা ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে বিপুল বিপুল ভোটে জয়লাভ করাবো।
এর পাশাপাশি আরও একটা বিষয় বলছিলাম, যেহেতু চোপড়াতে বলতে গেলে পরে মানে সেখানে বিজেপি আপনাদের যে ভোটার সংখ্যা বলা চলে যে বেশ খানিকটাই রয়েছে, কিন্তু সেই জায়গাটায় দেখা যাচ্ছে যে অশোক রায় চলে যাওয়ার পরে সেখানে সেরকম।
দেখুন, চোপড়া আমার সাংগঠনিক জেলার বাইরে, সেখানকার নেতৃত্ব যারা তারা ওখানকার বিষয় বলবে। তবে আমি এইটুক জানি, কে আসলো আর কে গেল তার জন্য বিজেপির কিচ্ছু যায় আসে না।
হ্যাঁ, যেহেতু উত্তর দিনাজপুর জেলার মধ্যে পড়ে সেই কারণেই আপনাকে
সাংগঠনিক জেলার কথা বলি, সাংগঠনিক ক্ষেত্রে ওরা আমার উত্তর দিনাজপুর জেলার বাইরে, লোকসভাটা বাইরে। এবং পাশাপাশি আপনি যে প্রশ্ন করলেন কে এলো কে গেল, ভারতীয় জনতা পার্টির এই যে আজকে মিটিং হচ্ছে না, এটা একটা মন্দির, এই মন্দিরে শত শত মানুষ প্রতিদিন ঢুকবে এবং এই মন্দিরে যারা ঢুকবে তারা নিজেকে ধন্য মনে করে।
ইতিমধ্যে আপনারা সকলে জেনেছেন যে আমাদের উত্তর দিনাজপুর জেলার জেলা সভাপতি নতুনভাবে তিনি হয়েছেন, জেলা সভাপতির দায়িত্ব পেয়েছেন নিমাই কবিরাজ মহাশয় এবং তিনি গোটা তিন বিধানসভায় আজকে কার্যকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করবেন। এটা আমাদের সাংগঠনিক বৈঠক রয়েছে এবং তার সঙ্গে যে সমস্ত কার্যকর্তা, একজন জেলা সভাপতি হিসাবে তিনি সমস্ত কার্যকর্তার সঙ্গে দেখা করতে এসেছেন। এখানটায় বুথ লেভেল থেকে শুরু করে রাজ্য লেভেল, মন্ডল লেভেল সবাই এখানটায় উপস্থিত রয়েছে। আজকে যে বৈঠকটা আছে এটা ইসলামপুর বিধানসভায় এই গীতা ভবনে হচ্ছে। এর আগে গোয়ালপোখর, না প্রথমে চাকুলিয়া, তারপরে গোয়ালপোখর এবং শেষে ইসলামপুরে এই সাংগঠনিক বৈঠকটা হবে।
মানে নির্বাচিত হওয়াতে কি সংগঠনে মানে সেটা শক্তিটা বৃদ্ধি হচ্ছে জেলা জুড়ে, কি বলবেন?
না, সেরকম কোনো ব্যাপার নয়। আগের যে জেলা সভাপতি ছিলেন বাসুদা, তিনিও খুব ভালো ভালো কাজ করেছেন এবং নতুন যে জেলা সভাপতি তিনিও সে ব্যাপকভাবে কাজ করছেন। আসলে অনেকে বিভিন্ন কাজের জন্য একটু এদিক ওদিক ছিলেন, এটা ঠিক, কিন্তু নিমাইদা এটা কিন্তু তার বড় সফলতা যে তিনি সবাইকে নিয়ে পূর্বে চার যে জেলা সভাপতি তাদের সঙ্গে নিয়ে এবং আমাদের সকলের প্রিয় কার্তিক দা এমপিকে সঙ্গে নিয়ে সবাইকে নিয়ে তিনি একটি একসঙ্গে পথ চলার বার্তা দিয়েছেন এবং তার জন্য সমস্ত কার্যকর্তাদের মধ্যে একটা নতুন উৎসাহ দেখা দিয়েছে। তার এর ফলস্বরূপ হচ্ছে রায়গঞ্জের এরকম ব্যাপক ডিএম অফিস ঘেরাওয়ার সময় এত কার্যকর্তার উপস্থিতি।
সেই ছবিটাই কি আমরা ইসলামপুরেও দেখতে পাবো যে ইসলামপুরেও আগামী মানে দিন, গত দিনগুলিতে যেভাবে একটা মানে ভাটা পড়েছিল বলা যায় বিজেপি,
আসলে ভাটা না এটা। তৃণমূলের কথা যদি একটু বলি, কেন নির্বাচন পরবর্তী হিংসায় যে পরিমাণ তারা আমাদের চোপড়া বিধানসভায় যে অত্যাচার করেছে, আমি নিজে সেখানে গিয়েছি এবং প্রত্যেক কার্যকর্তার বাড়িতে গিয়ে আমরা নিজস্বভাবে দেখা করেছি এবং রাতের অন্ধকারে, দিনে যেতে পারছি না, তাদের আহার ঔষধ এগুলো আমরা পৌঁছে দিয়ে আসছি। সেই যে আতঙ্ক একটা আছে, তার জন্য একটু স্বাভাবিক একটা ভয়, কারণ এই সরকারের কাছে তো কোনো বিচার নেই, কারণ মার্ডার হয়ে গেলেও এই বিচার করতে পারছে না। আমরা সবাই জানি এই রাজ্যের অবস্থা, বর্তমান অবস্থা এই অবস্থা হয়ে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে কার্যকর্তারা একটু পিছিয়ে ছিল, কিন্তু মনে মনে সবাই বিজেপিকে আপ্রাণ ভালোবাসে। তাই আবার আমাদের নতুন জেলা সভাপতির উদ্যোগে আবার সবাই এক জায়গা হয়েছে, এটা সত্যিই খুব খুশির ব্যাপার। এবং আমরা একসঙ্গেই এবার 2026-এ তৃণমূলের সরকারের বিরুদ্ধে কিন্তু ব্যাপক একটা লড়াই দেবো এবং এই সরকারকে কিন্তু ওর গদি থেকে তুলে ফেলে দেবো।
নিয়ে কি 2026-কে মানে নির্বাচনকে কেন্দ্র করে কোনো দিশা নির্দেশ জেলা সভাপতি আপনাদেরকে দেবে?
দেখুন, সংগঠন মানে বুথ, বুথ মানে শক্তি প্রমুখ। আমাদের এই দুটো হচ্ছে সব থেকে শক্তিশালী করারই উদ্দেশ্য থাকে। হয়তো আমি বিস্তারিত বলতে পারবো না বিষয়ে, জেলা সভাপতি আসবেন, তারপরে আমি হয়তো জানতে পারবো এই বিষয়টা কি বিষয় নিয়ে তিনি আজকের বৈঠকটা রেখেছেন।
প্রার্থীর বিষয়ে কোনো কিছু এখনো পর্যন্ত চিন্তা ভাবনা রয়েছে এখনো?
না দাদা। না, না, না। এই সম্পর্কে কিছু জানি না, এটা অনেক পরের ব্যাপার। ঠিক আছে, আগে আমরা সাংগঠনিক সংগঠনটাকে ভালোভাবে সাজিয়ে নিই, ওটা আমাদের ব্যাপারই না ওটা।
আজকে বৈঠকটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে সাংগঠনিক। আমাদের জানেন যে কিছুদিন আগে, এই অল্প কয়েকদিন আগে আমাদের জেলার জেলা সভাপতি, নবনিযুক্ত জেলা সভাপতি নিযুক্ত হয়েছে নিমাই কবিরাজ মহাশয়। ওনার প্রথম প্রবাস জেলা সভাপতি হওয়ার পরে, এবং তার সাথে আমাদের ইসলামপুর বিধানসভার চারটি মণ্ডল সভাপতির নামও ঘোষণা করা হয়েছে নতুন করে, এবং অটোমেটিকলি মণ্ডল কমিটিও তৈরি হয়েছে। তো সেই তাদের সাথে একটা পরিচয় পর্ব, আর তার সাথে সাংগঠনিক আগামী কার্যক্রম 2026-কে লক্ষ্য রেখে, জানেন 2026-এ যে বিধানসভা নির্বাচন আসছে, সেই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেছে। তো প্রথম হচ্ছে পরিচয় পর্ব, তারপরে সাংগঠনিক বিষয় আলোচনা হবে। এই হচ্ছে কার্যক্রম। আমার নাম সুরজিৎ সেন, বর্তমানে আমি জেলার সহ সভাপতি, ইসলামপুর বিধানসভার কনভেনার।
উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। ফোন নম্বর 863।